জগদ্ধাত্রী রূপটি আমি যেটি মনে হয়েছিল, এটি যেন একটা খুব বিশ্বাস, একটা আস্থা জীবনের প্রতি। তিনি যেন জগদ্ধাত্রী হয়েছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ খুব সহজভাবে বলেছিলেন কথাটা, তিনি জগৎকে ধরে আছেন। কি ধরে আছেন? তিনি দিন ধরে আছেন, রাত ধরে আছেন, তিনি সব বৈপরীত্যের মেরুকে ধারণ করে আছেন। তাহলে এরকম যিনি নির্গুণা শক্তি, তিনি আধারভূতা আধেয়া, তিনি দুই হয়েছেন। তিনি না থাকলে না দেবতা আছে, না ইন্দ্রচন্দ্র বরুণ আছে, না জীবের জীবন আছে। তা জগদ্ধাত্রীর সাধককে যে জীবনের এই বিবিধতা দ্বৈতকে দেখে বুঝে এরপরে গভীর আস্থাশীল হয়ে আছে, যা পেয়েছি এত বিশ্বাস করব না যে থেকে যাবে, যা চলে গেছে এত ভেঙে পড়বো না যার আসবে না, যা হারিয়েছে তা আবার আসবে, যা পেয়েছি তা হারাবে। এবং এটা জীবনের একটা প্লে। তাহলে জগদ্ধাত্রীর সাধক সে যে ঠিক এই দিকটার উপর দেখে, এই দিকটিকে খুব সুন্দরভাবে অবজার্ভ করে খুব আস্থাশীল হয়ে আছে, সে জগদ্ধাত্রীর কোলে আছে। এমন কথা বলা যেতে পারে, এমন সাধক কিন্তু জগদ্ধাত্রী হয়ে যায়।